হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এলাকায় ধান ধান কাটা শুরু হয়ে গেছে এবং ধান কাটার ভিডিওগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে ধান কাটছে, আর ওই যে লোক কিষানরা কিষানরা ধান নিয়ে যাচ্ছে, যেখানে ধান কাটাচ্ছে। আসলে এবছর ধান অনেক ভালো হয়েছে এবং কৃষকের মুখেও হাসি আছে। আর ইনশাল্লাহ মনে করেন ঝড় বৃষ্টির আগে সবাই যার যার ধান ঘরে নিয়ে পৌঁছেই যাবে, আর সবাই একটু মনে করেন শান্তি মতন চিন্তা মুক্ত থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধানের আট হয়ে যাইতেছে। মাহফুজ, মাহফুজ, এই যে এই যে এই যে দেন বড় কিষান, এই আমার কাকা ছোট হইলো আড়ি লয় বড় বড়, ওই যে অবস্থা দেন। আমাকে ব্রিজ দেওয়ার লেগে বালু কাটছে, এই যে খালের মাঝখান দিয়ে গেছে। আর এই যে লোক সেই খাল, আর এই সাইডে ওই যে বেশাল। এই যে। আর আমি এখন হলো গোপালপুর যাচ্ছি আমার দোকানে বাজার করতে। মনে করেন আমাদের এলাকার নির্বাচন, পান সিগারেট এইসব না হলে মনে করেন চলে না, উপজেলা নির্বাচন। তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে এলাকার এই যে ধান, এই ধানটা এখনো কাটা হয়নি, কাটবে। আর এই বরাবর হলো আমাদের গোপালপুরের বাজারের রাস্তা, হ্যাঁ, সেই বাজারের দিকে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে আমার দুই ভাই বাজার করে আইলো গ্রামের থেকে, গ্রামের বাজারের থেকে। এটা নেই একজন বাজার তাইলে দেবো। এই যে আমার গ্রামের বাজারের রাস্তা, এই বরাবর এই বরাবর ইনশাল্লাহ আশা করি পাকা রাস্তা হবে ব্রিজ হওয়ার পর। আর এই সামনে বাজার, এই দেখতে পাচ্ছেন ধান কাটার লোকেরা। ওই যে দেখতে পাচ্ছেন কিষানেরা ধান আটি বানতেছে, এখন বাসার দিক নেবে। আমাদের বলকের কিষানরা, মানে আমাদের পাঁচজনের ভাগের লোক রাখা, তারা এখন এক একজনের বাড়ি এক একদিন ধান উঠায়, তাই তারা ধান এখন নিয়ে যাচ্ছে। এখন পশ্চিম ধরে ভাগিদার আছে দুইজন, তাদের একজন যে দিবে, তারপরের দিন তো আমাদের ধান দিবে। তাহলে এই দেখেন আমার কাকা কিষান দিতেছে ধান কাটা। এই যে ধান এইখানে ঘুরাইছে, এখান থেকে আবার বাসার দিক নিয়ে যাবে। এখন আমি বাড়ির দিক যাচ্ছি, চিন্তা করলাম যে বাড়ির দিক যাওয়ার পর তার একটা ভিডিও করা যাক।
হুম।